মন্ত্রী, ফল নিয়ে আসো আমার জন্য। আচ্ছা মহারাজ, এই যে, এই নেন মহারাজ। দাঁড়াও, প্রথমে আমি চেক করে দেখি, বলা যায় না তো আবার যদি বিষ থাকে। আমি অনেক ভালোবাসি আমার রাজাকে। এবার খেতে পারি? হুম, খান, সমস্যা নেই। মন্ত্রী, একটু চা নিয়ে আসো না। আচ্ছা মহারাজ, এই নেন। রাজামশাই, আমি কোনো রিস্ক নিতে পারবো না। প্রথমে সব আমি চেক করে দেখবো, তারপর আপনাকে দেব। আরে শালা, কালকে তো আমার বউ আসবে, তাহলে কি তুই ওটাও আগে চেক করে দেখবি? হ্যাঁ। শালা পাগল নাকি? এই রাজা, আজকে তোকে আমি এই বন্দুক দিয়ে জীবন নিয়ে নেব। আরে শালা, তুই তো জানিসই না আমার একটা খাস সেনাপতি আছে। আমাকে দেওয়ার আগে সে নিজে চেক করে, গুলিও চেক করে নেবে।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে। আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে, তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও, I love you মা বাবা।
না রাজামশাই, সবকিছু চেক করতে পারবো, কিন্তু এই গুলি চেক করতে পারবো না। আরে শালা, এই আমার খাস সেনাপতি। এবার তো আমি গেছি।